মানে আমারও কষ্ট হয় কে কে আর এত পরিশ্রম করছি আমি, তারপরে।
সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে।
ব্রেকিং নিউজ এভরিওয়ান, আমাদের সুপারস্টার সাকিব খানকে দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন ওপার বাংলার কিছু মানুষ এবং তাদের এখন হচ্ছে এমন একটা অবস্থা, সাকিব খানকে দেখলেই তাদের হিংসা বা সাকিব খানকে দেখলেই তাদের এখন জ্বলে। আপনারা হয়তো জানেন কে, সেটা হচ্ছে জিৎ এবং দেব। কারণ জিতের এবং হচ্ছে দেবের মার্কেট এখন পুরাটাই হচ্ছে সাকিব খান নিয়ে আনিছে, সেটা তো এখন না, আর আগ থেকে আপনারা সবাই বুঝতে পারছেন। এখন কিন্তু হচ্ছে দেব আর জিতের আগের মতো কোনো মার্কেট নাই, আগের মতো তেমন একটা পাত্তা নাই। কারণ ওপার বাংলার যে পরিচালক ছিল বা ডিরেক্টর ছিল, যারা যারা আছে সবাই এখন শুধু হচ্ছে সাকিব খানকে চায়। কারণ সাকিব খানকে দিয়ে হচ্ছে মুভি করলেই তো লাভবান হওয়া যায়, সেলিব্রিটি হওয়া যায়, পরিচিতি হওয়া যায়, সেটা তো খুব ভালো করে জানেন। সো দেব এবং হচ্ছে জিতের এমন একটা অবস্থা, তাদের এখন কিচ্ছু নাই, নিঃসঙ্গ, তা শুধু হচ্ছে আমাদের সুপারস্টার সাকিব খানের জন্য। কারণ সাকিব খান চাইলে আরও অনেক কিছু করতে পারবে, হয়তো কিছুদিনের ভিতরে সাকিব খান এর চাইতে উপরে চলে যাবে, হলিউডে বলিউডে চলে যাবে তাদেরকে নিঃস্ব করার জন্য। কারণ সাকিব খান যেভাবে এগিয়ে যাচ্ছে হয়তো খুব শীঘ্রই আরও ভালো কিছু করবে এমন প্রত্যাশাই কিন্তু আছে। জিৎ এবং হচ্ছে দেব তাদের মার্কেট তো একদম খেয়ে দিছে সাকিব খান, সেটা আরও অনেক আগেই।